ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় জুলাই গণঅভ্যুত্থানের বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র জনতার বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ফুলবাড়িয়া উপজেলা পৌর বিএনপি ও সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের আয়োজনে মিছিলের নেতৃত্ব দেন ময়মনসিংহ দক্ষিণ জেলা জিয়া সাংস্কৃতিক সংগঠনের সহসভাপতি, ফুলবাড়িয়া উপজেলা বিএনপি নেতা ও ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম। মিছিলটি শহরের ছনকান্দা সড়ক থেকে শুরু হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভালুকজান বাজার হয়ে ফুলবাড়িয়া কলেজ প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, গত বছরের এই দিনে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী হাসিনার পতন ঘটেছে। এই বিজয় রক্ষার্থে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে সংসদে পাঠাতে হবে।
তারেক রহমান আমাদের দেশে আসবে এবং আমাদের মানে সংগঠনের হাল ধরবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যখন দায়িত্ব পালন করবে তখন আমরা আরো গতিশীল হব এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং আমার আগামীতে দুই হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ নির্বাচন ফেব্রুয়ারি মাসে বারো তারিখ অলরেডি ঘোষণা করা হয়েছে। সেই নির্বাচনের প্রস্তুতিপূর্বক এখন থেকে শুরু হয়ে গেছে, কারা মনোনয়ন পাবে কারা পাবে না। অতএব আমরা যত বেশি আন্তরিক হব এবং অ্যাক্টিভ হব, তাহলে আমরাও মনোনয়ন পাওয়ার জন্য আমরা আগে আগে থাকবো ইনশাআল্লাহ।
মিছিলে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সদস্য শামসুর রহমান সুমন, আজিম পাটুলি ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল লতিফ তরফদার খোকা, বালিয়ান ইউনিয়ন বিএনপি নেতা ফারুক সোহেন খান, উপজেলা বিএনপির সাবেক সদস্য আজিজুল হক লিখন, ফুলবাড়িয়া ইউনিয়ন যুবদলের সহসভাপতি আনোয়ার হোসেন সেলিম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন রবিন, ছাত্রদল নেতা আশরাফুল ইসলাম, নাসরুল্লাহ মারুফ, আবু হুরায়রা ও ইলিয়াস মণ্ডল প্রমুখ।